নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা এক্সারসাইজ নিয়ে আপনাদের সামনে। তো এই এক্সারসাইজটা যদি প্রতিদিন করেন তো আপনি হয়ে উঠবেন শক্তিশালী একজন পুরুষ। তো দেখেন, আমি যে ব্যায়ামটা আপনাদের দেখাবো এই ব্যায়ামটা সম্বন্ধে আগে আপনাদের কিছু বিস্তারিত বলবো। এই ব্যায়ামটা যদি আপনারা রেগুলার করেন তো আপনাদের যে শারীরিক যে যৌন শক্তি, এই যৌন শক্তিটা প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে এবং শরীরটা হবে লোহার মতো শক্ত এবং শরীরে স্ট্রং হবে। যারা এই শারীরিক দুর্বলতা নিয়ে খুবই টেনশন আছে, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন কিন্তু আসলে খুবই সমস্যা আছে, তো আজ থেকে কোনো সমস্যাই থাকবে না আপনার। আমি কথা দিচ্ছি, এই ব্যায়ামটি প্রতিনিয়ত আপনি করুন। তো দেখেন, প্রথমত পাটাকে এরকম টান টান করবেন, করে এইরকমভাবে চাপ দিবেন। এইভাবে যদি পারেন 30 সেকেন্ড, 40 সেকেন্ড, সর্বোচ্চ 1 মিনিট পর্যন্ত থাকতে পারবেন। আমি আগে একটা ভিডিওতে দুটো ব্যায়াম দেখিয়েছি, এই ব্যায়ামটাও আপনাদের সামনে দেখিয়েছিলাম। আরেকটা ব্যায়াম দেখাবো, সে ব্যায়ামটা হলো খুবই সিম্পল একটা ব্যায়াম। তো দেখেন, হাত দুটো এরকম করবেন, পিছনে এইরকম দিবেন, দেখেন এরকম ধরবেন, এরকম ধরে এইভাবে নিঃশ্বাসটা বড় বড় নেবেন। এইভাবে করবেন, প্রতিদিন করলে আপনি রেজাল্টটা নিজেই ঠিক পাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।